আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেননি? আমি আল্লাহর রহমতে আপনার তোর দোয়া ভালো আছি। আর আজকেও আবার আমি ভিডিও একটা লইয়া আইছি। আমি তো আপনার তোরে আগে বাক্কা আগে ভিডিও দিছি, যেন মুস্তফা কামাল আজারের আরও ভিডিও দিছি ওয়াজ। তে মাঝে আমি কয়েকদিন ভিডিও করতাম পারছি না, যার কারণে আজকে আবারও একটা নয়া ভিডিও একটা লইয়া আইছি। আমরা কামাল ভাইয়ের ওয়াজ নয়া একটা লইয়া আইছি। আপনাইতে ওয়াজটা সম্পূর্ণ দেখবা আর খার কিলা লাগলো কমেন্টের মধ্যে কইবা। আর ওয়াজটা হইল গিয়া গণকের ওয়াজ, গণকের বিষয়ে ওয়াজ করছেন। আমরা তো কত রকমের ওয়াজ শুনছি, কোরআন হাদিসর ওয়াজ শুনছি, কিন্তু এইরকম ওয়াজ আমরা শুনি নাই। তো তাই ওয়াজটা বানাইছন, তাই ওয়াজটা বানাইছন আনন্দ দিবার লগে। সবাই ওয়াজটা শুনবা আর খার কিলা লাগলো কমেন্টের মধ্যে কইবা। আর আমি এখন গণকের ওয়াজ যেটা তাই বানাইছন কামাল ভাই, তার ওয়াজ আমি আমার দ্বারও লাগাইয়া আপনাইতে আমার সাইটে ও ভিডিওটা পাইবা, সবাই সম্পূর্ণ দেখবা আর খার কিলা লাগলো কমেন্টের মধ্যে জানাইবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এখন আমি আমার দ্বারও পাশে ভিডিওটা লাগাইয়া আপনাইতে দেখবা।
এই আমার ভাইরা, আজকে আমার জীবনের এমন একটা ঘটনা আপনাদেরকে বলবো, আপনারা কান দিয়া মন দিয়া শুনবেন।
কি ওয়াজ ভাই, কত রকমের ওয়াজ শুনছি, কিন্তু এরকমের ওয়াজ আমরা শুনি নাই।
কোন ঘটনাটা বলি।
দেখেন ওয়াজটা ভাই,
গুষ্টি মারছে গেল বোন। এ যাই না যাই না যাই না, আছে আছে।
কার কিলা ভিডিওটা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা।
এই পানি কো, পানি পানি পানি।
দেখেন ভাই ওয়াজটা,
এই এটা কোন কোন বন্দি আনছ?
ওয়াজটা দেখেন।
মঞ্চে উড়ার আগে তো ঠিকছে আমার পান খাইয়ে নিছ, আর এখন বন্দি দিয়া পাগারে কোনে পানি আনতাইছ।
সবাই ভিডিওটা শেয়ার করবা আর আমার পাশে থাকবা।
হ্যাঁ, আমারে তোমরা ইয়ালা ফুলা হুজুর বলে ভাবছ?
এরকম আর আমি আরও ভিডিও দিবার চেষ্টা করব।
হ্যাঁ,
হুজুর জান বাঁচানি ফরজ।
ফরজ
আর ভাই ওয়াজ
তাহলে যাই থাই, যে কাশুর সাল আল্লাহ খালি বাঁচাইছে, যে বায়ু ডুব সাল আমার অজু যে বাঙ্গা জানাই, এটাই ধন্যবাদ, তাই না?
আর ওয়াজটা তাই আনন্দ দিবার লগে বানাইছন, কেউ খারাপ কমেন্ট করবা না আর ভিডিওটা সম্পূর্ণ দেখবা।
আমি কামের পেশারে চুলদারি কাটতে পারি নাই, হঠাৎ করে গেলাম দোস্তের বাড়ি।
আরে ভাই কি ওয়াজ রে ভাই,
দোস্তের বাড়ি যখন গেলাম, ওই গ্রামের মানুষে আমার মাথার চুল দেখায় ওই দোস্তান নিরে জিগায়, কয় এটা তুঙ্গ বাইতে আইছে কেরা? কয় বলে এটা ফকির।
কত রকমের ওয়াজ শুনছি ভাই, কিন্তু ইলাকান ওয়াজ আমরা শুনি নাই।
কেমন? কয় অগ্রিম। কয় আমার দোস্তানি ঠাট্টা কইরা কইছে, ওই পাড়ার মানুষ বিশ্বাস কইরা বইছে।
আমরা তো ওয়াজ শুনছি কোরআন হাদিসর ওয়াজ শুনি, আর আমরা বড় বড় আলিমকলর খুবই গুরুত্বপূর্ণ ওয়াজ শুনি, আর কিন্তু এইরকমের ওয়াজ শুনছি না আমরা।
তাহলে দেখো আমি জানি না কোনো ছাতা পাতা, ওই গ্রামের নাম পড়ছে আমি বলে গণক বেটা।
তাই না আনন্দ দিবার বহুত সুন্দর সুন্দর
পাইলাম না নাভিত গুইরা, পাইলে মাথার চুল কাইটা হইতাম নাইরা নুইরা।
ওয়াজ বানাই, তাই আনন্দ দিবার লগে কেউ খারাপ কমেন্ট করবা না।
ওই পাড়ার মানুষে মাথার চুল দেইখা কয় হুজুর দেন একটু মাথা জেরা, তাহলে গেলাম না বিপদে বইরা।
আর ওয়াজটা আপনার সম্পূর্ণ দেখবা, এগুলো আনন্দ দিবার লগে তাই বানাইছ, কোনো ইসলামর কোনো বিরোধিতাও করছেন না, তাই আনন্দ দিবার লগে ওয়াজটা বানাইছেন।
আমি মনে মনে ভাবলাম মানুষ গুনা বোধ হয় সাদা সিধা, তাহলে এই সানসেন লাগবো আমার একটু কামাই করিয়া।
সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আমার দোস্তের বাড়ির বোগালে একজন মহিলা মানুষ সারা রাত মাথার বিষে সিকির পারছে। আমার নাম হইনা আমার বোগালাইছে, কয় হুজুর আমার মাথাটা একটু জারাইয়া দেন। তাই আমি হুজ করলাম, বল কেমন মাথার বিষ? কয় সেই মাথার বিষ। তা আমি কইলাম কোনো পিল টিল কি খাইছুন? কয় 10 মিনিট আগে একটা খাইয়াইছি। তে মনে মনে কইলাম এখন আমার মাথার জারা কাম দিব,
কি জাত ওয়াজের ভাই,
তখন জারাটা দেন না। তে আমি এখন জারার এখন ছুরা ফোরা ধরলাম, জড়িয়ে বং মারছে, ফকিরের কেরামতি বাড়ছে, সুমন্ত্র সু তরে দিলাম ফু, কিছু যদি টাকা পয়সা আনসত বই আমার পকেটে থু।
আইরে ওয়াজ।
তাইলে যারা দিলাম, যারা দেওয়ার আধা ঘন্টা পরে মাথার বিষ ভালো ভালো হইতে না হইতেই ইবাড়ি উবাড়ি যায় যে ভর দেওয়া শুরু করছে।
আর ভিডিওটা দেখলে আপনার তো সবাইও আসতে লাগবো, না আসিয়া কেউ রইতা নাই।
কয় অমুকের বাড়িতে একটা গণ গাইছে, কয় অগ্রিম কয়।
ভিডিওটা খুবই আনন্দর, আপনার ভিডিওটা দেখো, কারারও তো ভিডিও দেখছেন আমি দিছি।
মহিলা মানুষের গলাটা নেশার খারাপ, যদি ওই আন্ডা বানাই ছাও। আমি দিলাম এরা মাথার যারা ই গায়া হতাইছে, আমি বলে অগ্রিম কই।
আর ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবা, মজা পাইবা, আপনার দেখবা ভিডিওটা।
এই কথা শোনার সাথে সাথে ওই গ্রামের একজন মহিলা মানুষ কানতে কানতে আমার বোগালে আইছে। আইয়া নিয়া কয় হুজুর গো, আমার 3 দিন আগে একটা আশ হারাইছে, আমি অনেক বিশ্রাইছি পাই নাই, তাই আপনার বোগালে আইছি।
আরে আরে ভাই, কি জাত ওয়াজের ভাই,
আমার আশটা কেরা খাইলো, কনে গেল, কে ধইরা নিল, এটার আমার তদন্ত দেওয়ান লাগবো। আমি মনে মনে ভাবতাইছি এতক্ষণে বোধহয় আমার ফকিরের গোষ্ঠী মারা যায়। তো চাষিরে কইলাম, বলে চাষি আশ কুম্বুরে ছেড়ে দেন।
আরে ওয়াজ।
কয় এমবুরে। কইলাম আশ দেখতে কেমন? কয় আশ দলা। আড়াইছে কবে? কয় আজকে 3 দিন ধরে।
আর ভিডিওটা দেখলে আপনার তো সবাইও আসতে লাগবো, না আসিয়া কেউ রইতা নাই।
তে আমি কইলাম বলে তেলে চাষি আজকে আর বহুম না, আজকে আর দেহুম না, আল্লাহ যদি বাঁচে রাখে কালকে আইহেন, কালকে দিন ভালো আছে, বার ভালো আছে, কালকে বইয়ে দেহুম।
ভিডিওটা খুবই আনন্দর, আপনার ভিডিওটা দেখো, কারারও তো ভিডিও দেখছেন আমি দিছি। আর ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবা, মজা পাইবা, আপনার দেখবা ভিডিওটা।
কয় তেলে হবো। চাষি গেল গা। তাহলে ফকিরের নাম ফড়িবার গেলে কিছু কষ্ট করন লাগবো না, জানি না কোনো ছাতা পাতা। তে আমি কইছি, বললে চাষির আশা রাইছে, আমার ফকির বলে বিশ্বাস করতেছে, আমি তো নটকা জানিও না কিছু, তাহলে বিশরে হইলেও আসবাই করে দিব, তো ফকিরের নাম ফুটিয়ে যাবো। গামছা একটা পিন্দা চোখ করে হন্দা খেলা নেমে গেলাম পথারে।
আরে
সারা পাথার বিশ্রেছি, আস নাই।
আরে
আইতের কালা দেখি এক ভিন্না সবার বুগালে শালা দিয়ে আন্ডা ভাইরে এনে কুচাই গেছে। আমি কইলাম হাইরে হারামজাদা, তোর আমি সারা চক বইরে বিছরাইলাম মশার কামড় খাইয়া, তুই এনে এনে এ বই রইছ, হ্যাঁ আস উচ্চা করে দিহি 13 ডান্ডা।
আরে ভাই, কি জাত ওয়াজের ভাই,
আমি কইলাম যাই গিয়া, আল্লাহ এতক্ষণ আমার মুখ ফেলে চাইছে। বাচ্চাইলাম আইয়া না চাষিরে খবর দিছি, বলে চাষি আহেন, কয় বাবাজি কি? কয় এখনই বহন লাগবো। কয় আপনি না কইলেন কালকে বহন? বলে না আজকাই, কালকে বার ভালো না, আজকাই বহেন।
আরে ওয়াজ।
কয় কিছু কি নাকবো? বলে নাকবোই তো, একখানা মালভোগ কলা লাগবো, 1.5 কেজি গাখির লাগবো, 21টা মিষ্টি লাগবো, 2000 টাকা লাগবো।
আর ভিডিওটা দেখলে আপনার সবাইও আসতে লাগবো, না আসিয়া কেউ রইতা নাই।
কয় বাবাজি টেহা 2000 না, টেহা 4000 যাবার পারে, আমার আজকে রাখাইছে বাই করে দেন।
ভিডিওটা খুবই আনন্দর, আপনার ভিডিওটা দেখো কারারও তো ভিডিও দেখছেন আমি দিছি।
বলে হ্যাঁ হিয়ালা যদি খাইছে তাও বাই করে দেবো।
ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবা, মজা পাইবা, আপনার দেখবা ভিডিওটা।
এলা খোলা ফকির বলে মনে করেন না, নামি দামি ফকির আমি। তাহলে চাষি দুধ আনছে, কলাই আনছে, মিষ্টি আনছে, টেহাও 2000 আনছে, কলা দি সেট কিয়া খাইলাম, গাখিরটুকু চুমুক দিয়া খাইলাম, 21টা মিষ্টি আনছে রে ভাই, 7টা মিষ্টি খাইছি দি চোখ বড় বড় হয়ে গেছে।
আরে ভাই কি যা তো ওয়াজ রে ভাই,
টেহা 2000 পকেটে ফালাইলাম। আর চাষিরে কইলাম আপনারাই আমার চারু মুর্দা থাইকেন, কিন্তু আমার মুখ ফেলে চাইবেন না, আপনারা চোখ বুঝা থাকবেন।
আরে ওয়াজ।
তে আমি দেনে গেলাম, দেনে জেনে মন্ত্র পড়া শুরু করলাম। বলে সত্য কথার বাপ হইলো মিথ্যা কথা যদি সাইরে মিলাইতে পারো তাহলে ভবিষ্যতে বড় গণক হইতে পারো।
আর ভিডিওটা দেখলে আপনার সবাইও আসতে লাগবো, না আসিয়া কেউ রইতা নাই।
বলে চাষি আর করেন না দেরি, আপনার ভিজারির মাথা বিন্নার সবাই আসে আন্ডা বেড়ে বয়ে রয়েছে, আমি হন্দা গেলা দেখে আইছি, নিয়ে আহেন তাড়াতাড়ি।
ভিডিওটা খুবই আনন্দর, আপনার ভিডিওটা দেখো কারারও তো ভিডিও দেখছেন আমি দিছি।
এই কথা শুনি চাষি করলো না দেরি, একটু কাঁচায় আশার আন্ডা নিয়ে আইলো বাড়ি।
আর ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবা, মজা পাইবা, আপনার দেখবা ভিডিওটা।
চাষি পাড়াতে গাওয়া ধরছে, আছে ফকিরের বাহাদুরি। ফকিরান্তি করবার গেলে ফুফা নিয়ে গুরুন যাবো না, কাবার জিনিস হারাইলে গেলে তোমার যদি কয় তাহলে বিশ রইল বাই করে দেন, যদি বিশিরে না পাও কিনা হইলেও দেন, তাও ফকিরের নাম ফটান নেবো, ঠিক না বেঠি?
আরে ওয়াজ।
উচিত কথা কই দেখে আমি মানুষ বলে ভালো না।
ভিডিওটা আপনার দেখছেন আর খার কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা, আর খারাপ কমেন্ট করবা না, ভালো কমেন্ট করবা। আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা আর আমাদের পাশে থাকবা। এইরকমের ভিডিও আরও দিবার চেষ্টা করবো। আর আপনার তোর খার কিলা ভিডিও লাগে কমেন্টের মধ্যে জানাইবা, আমরা এই রকমের ভিডিও দিবার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইরে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।